তা তুগারে বিয়ের মধ্যে আমার কথা উঠবি কে?
কে উঠবে কিসের জন্য? নিজে যে বুড়ি হয়ে যাচ্ছে, তোমার বিয়ের ব্যবস্থা হচ্ছে না, আর আমাকে এখনই বিয়ে দিয়ে এখানকার খেদানির ব্যবস্থা করবি, তো তোমার নাম মুখে নেবো না।
যা যা যা, তোরা ফার্স্ট ওয়ার্ল্ডের থার্ড ক্লাস বাসিন্দা হয়ে থাক। আমি সিদ্ধান্ত নিয়েছি বাকি জীবনটা আমি এখানেই কাটিয়ে দেবো।
তা তো করবেই, এখানে থাকলে যে ভিলেজ পলিটিক্স করতে পারবে।
তোকে গানের দলের খবর কি রে? গান বাজনা কি সব বন্ধ হয়ে গেছে নাকি?
বন্ধের মতোই ভাইজান, ওই ভাবি সাহেব পছন্দ করে না।
ওসব ভালোবাসাবাসি আমার কাছে চলবে না। আমি হলাম কঠোর সিদ্ধান্তের মানুষ। বেশি এরি তেরি করলে সোজা দল থেকে বহিষ্কার করে দেবো।
তোর সব মাস্তানি আজকে আমি ছুটাবো। আমার গিটারটা কই? আমার গিটার দিয়ে মেরে তোকে আজকে দুভাগ করে ফেলবো।
তুই কিন্তু বেশি বেশি করছো। আমি সাজের ভাই করে ডাক দিছি, সেজন্য এত রাগ হওয়ার কি আছে? এত কথা করছিস কি জন্য? তোর আচরণ দেখে তো মনে হচ্ছে তাকে যদি আমি দুলাভাই করে ডাক দিতাম সেটাই খুশি হতি।
আপনার ছেলে তাহলে আমাদের এ বাড়ি থেকে চলে যাওয়ার হুকুম দিয়েছে, এই তো দাঁড়াচ্ছে। কি বলেন ভাবি সাহেব?
কি আর কব ভাইজান, আমিও একেবারে জন্ম দিয়ে পাপ করেছি।
পাপ আপনি করেননি ভাবি, আমি ভুল করেছি। বাস্তবতাটা এদের অনেক আগে বুঝিয়ে দেওয়া উচিত ছিল। উদারতা দেখে আমি ভুল করেছি।
সে কথা যদি কন ভাইজান, তাহলে তো একের বাপই বাস্তব কথাটা কোনোদিন বুঝলো না।
এবার বুঝবে। সত্যি কথা বলতে কি, এই বাড়িতে আসার পর আপনার ছেলে মেয়েদের মুখ, বিশেষ করে শাহজাহানের মুখ দেখে আমি অনেক দুর্বল হয়ে পড়েছিলাম।
সবুজকে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার হুকুম দেয়। এখন যদি আমি ওকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিই তখন কে ঠেকাবে? সেটা করতে বাধ্য করছো।
না দোস্ত, মাথা গরম করে পিস্তলটা বাইর করে তোমার একেবারেই উচিত হয় নাই। এখন তো মনে হচ্ছে আমাদের মিশনটাই ভেস্তে চলে গেল।
আরে মিশন তো ভেস্তে গেছে কুত্তে মারা ফাউল আসার সাথে সাথে।
কুত্তে মেরা ফাউল চৌধুরী না হয় তোমাকে দোস্তকে স্বীকার করে নাই, তা তো বাড়ি ঢোকার একটা রাস্তা তোমার খোলা ছিল, কিন্তু পিস্তলটা বাইর করার কারণে আমাদের সমস্ত প্ল্যান প্রোগ্রাম সব ব্লেন্ডার হয়ে গেছে। এখন তো ওই বাড়ি ঢোকাই তোমার জন্য নিষিদ্ধ।
আরে তা না হয় হয়েছে, শুনলাম ওরা নাকি আমাকে খুঁজে বেড়াচ্ছে।
কি করছে? খুঁজে বেড়াচ্ছে না? তাহলে এখন কি করবে, কি চিন্তা ভাবনা করতে চাও?
আরে চিন্তা ভাবনা করে কাজ করতে পারলে আমার নাম ফাউল হতো নাকি?
সেটাও তো কথা। নাকি আমাদের বাড়ি যা উঠবে? আমাদের বাড়িতে অবশ্য তোমাকে একবার শো করা খুব দরকার হয় পড়েছে।
না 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 না, তোমার বাড়িতে আগে কালার হওয়া যাবি না নে। চৌধুরী বাড়িতে আমার যাওয়াটা খুব জরুরি। কবের পারো হৃদয়ের বাধা পড়ে গেছে।
তাহলে কি আপোষের চিন্তা ভাবনা করতে চাও? মানে চাঁদ আলীর কাছে যায় হাতে পায়ে ধরে মাপ চাই কাদাকাটির একটা অভিনয় করলে?
ওইরকমই একটা চিন্তা করেছি, কিন্তু ওই কুত্তে মারা ফাউল তো তাড়াতাড়ি চলে আসবে, তুমি আগে কও নাই কে?
আরে দোস্ত, আমি নিজেও কি কল্পনা করতে পারছিলাম নাকি যে কুত্তে মারা ফাউলটা হুট করে চলে আসবি? শোনো দোস্ত, যা হওয়ার হয়ে গেছে, এই পুরনো বিষয় নিয়ে তর্কাতর্কি চিন্তা ভাবনা করে সময় নষ্ট না করে নতুন করে কি প্ল্যান করা যায় সেটা চিন্তা করো। দোস্ত, আমি কলম তোমাকে নিয়ে মেলা বড় স্বপ্ন দেখে ফেলাইছি।
দোস্ত তুমি তো তোমার স্বপ্নে বিভোর হয়েছাও, এদিক যে আমার মেলা বড় ক্ষতি হয়ে গেল সেটা কেটে দেখবি নি কও?
কেন মেরু, তুই না আমাকে বড় ভাইয়ের মতো মান্য করতু রে।
তোকে আমি মান্য এখনো করতেছি রে জরু ভাই।
এই কি মান্য করার নমুনে? তোকে আমি এত করে দোহাই দিচ্ছি, তুই তো আমার কোনো কথা গ্রাহ্যই করতিস না রে।
তুই আমাকে নিষেধ করতেছিস কি জন্য রে জরু ভাই? আমি তো আমার নিজের স্বার্থের জন্য রাস্তায় নামি নাই। যা কিছু ঘটতেছে সব কিছুর একটা শেষ দেখার দরকার নাই।
আর তোর কথা বুঝলাম রে মেরু, কিন্তু সবকিছু তো একটা তাক আছে। এই যে মনে কর, এই যে খেজুরের রস, খেজুরের রস জাল দেওয়ার পর যদি তাক না বুঝি ঢালা যায়, তাহলে পরে সেটা পাটালি গুন্না হয়ে ঝুলা হয়ে যায়।
এ জরু ভাই, আমার আর তাক বোঝার সময় নাই রে।
আমার গুড় ঝোলা হলেই চলবি, তুই আমার ঠেকাইছি কই দিলাম।
আহারে, এসে তো জবর পাগলামি শুরু করলে। কেন মেরু, তুই কি পুকুরি বাস করে কুমিরের সাথে লড়াই করে পারবো নি রে?
কুমির কুমির কি রে? এ ধরু ভাই, সেটি আগে আমাকে বুঝাই কত। আমি তো কয়া দিছি কুমির ক বাঘ ক যা ক, সেটা হচ্ছে যে বাঘা খুনকার, আমি বাঘা খুনকারের স্বীকার করি তো সুযোগ না।
আহা বুঝলাম তোর কথা, কিন্তু অস্বীকার করার তো একটা টাইম আছে, সেই টাইম পর্যন্ত তোকে ওয়েট করার জন্য আমি রিকোয়েস্ট করতেছি রে মেরু।
না জরু ভাই, আমার তো টাইম সহ্য করার সময় নাই রে। টাইম দেরি হয়ে গেলে পরে তো রেলগাড়ি ছাড়ি দিবি। আমি খালি তোকে একটা কথা কই, ওই বাঘা খুনকার বিয়ে করছে কিনা সেটি আমার জানার দরকার আছে।
মেরু শোন শোন শোন, গেল রাত্রি আমার এই নিতা ওই সাদা খুনকায় সালের সাথে মারামারি করবে যে একটা নতুন ইস্যু সৃষ্টি করছে, তুই আর অশান্তি সৃষ্টি করার চেষ্টা করিস রে মেরু। মেরু, এটা তোকে দলের স্বার্থে আমি তোকে দোয়াই দিচ্ছি।
এ জরু ভাই, তোকে আমি কইছি না যে আমার সামনে নিতা নিতা করবো না? আমি তোকে একটা বের কইছি, হাজার বের কইছি যে নিতা শুধু একজনই, সেটা হচ্ছে আমার বাঘা খুনকার।
এই এ মেরু খারাপ, এই শোন আগে কথাটা বুঝ করে।
ডাকিস নি আমাকে, আমি।
এ সারা।
তুই আমাদের উপর রাগ করে এভাবে চলে যাস নে।
তোমাদের সবাইকে কেন টানছো বড় আম্মু?
তাহলে আর কি করব, তুই তো আমাকে সকলের উপর রাগ করে চলে যাবার চাচ্ছ।
কথাটা ঠিক না বড় আম্মু, তোমাদেরকে কোনোদিন দেখেইছিলাম না, কিন্তু দেখার পর তোমাকে, বড় ভাইজানকে কোনোদিন নিজের মা এবং বড় ভাই ছাড়া অন্য কিছু ভাবিনি। তোমরা সারা জীবন আমার কাছে তেমনটাই থাকবে।
তাই যদি থাকে থাকি তাহলে পারে একটা দুষ্টু ভাইয়ের কথা রাগ করে চলে যাবার চাচ্ছু কে? বড় হওয়ার পর ওই প্রথম তোর সাথে আমার দেখা হলো, আবার কবে দেখা হবে তার কি কোনো গ্যারান্টি আছে? তোর বড় আব্বার সাথে তো দেখাটাই হলো না।
বড় ভাইটা যে সকাল সকাল কোথায় চলে গেল, আমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে বড় আম্মু।
এই তো, তাও তুই চলে যাবার কথা করছু। কোলেম তো তোর আব্বার সাথে আমার কথা হয়েছে, সে সুযোগ শাসন করে দিবি।
আব্বুর কাজ আব্বু করুক, তাও তুমি আমাকে আর থাকতে বলো না বড় আম্মু। আমি ওকে আর সহ্য করতে পারবো না। দেখা গেল রাগের মাথায় কখন যে কি করে ফেলেছি, তার চেয়ে বরং চলে যাওয়াই ভালো।
উয়ার কপালে সেইটাই হওয়া উচিত ছিল। নিজের মান সম্মান যে নিজে রাখবার পারে না, তার মান সম্মান তুই চিন্তা করতিস কে?
আমি এখানে মারামারি করতে আসিনি বড় আম্মু। আম্মু আমাকে পাঠিয়েছিল আব্বুকে চাপ দিয়ে এখানকার সব জমি জমা বিক্রি করে টাকা নিয়ে যেতে, কিন্তু তোমাকে আর বড় ভাইকে দেখার পর।
তো তুই এভাবে রাগ করে চলে যাবার চাচ্ছু কে? এই বাড়ি ঘর সবই তো তোর বাপের। তোর বাপ তো কইছে সুজাকে এই বাড়ি থেকে নামাই দিবি, দরকার হলে আমাকেও নামাই দিবি, তাও তুই আবার করে রাগ করে চলে যাস না বাপ।
মেরু, মেরু রে, তুই যে করছু, তুই খুনকার সাহেবের কাছে যাচ্ছু কেন? খুনকার সাহেব কোনে আছে তুই কি সেটা জানিস? জানিস নে, আমরা জানি নে। তাহলে খালি খালি একটা সিন ক্রিয়েট করে কালার হওয়ার কোনো মানে হয় ক? তাছাড়া খুনকার সাহেব যদি খুঁজে পাতো তাহলে না একটা কথা ছিল।
এ ধরু ভাই, তোকে আমি একটা কথা কই, সেই কথাটা তুই মন দিয়ে শোন। যতদিন খুনকার সাহেব পাওয়া যাবি না ততদিন তুই এই মেরুকে দেখতে পারবো না। দুনিয়ার বুকে কি একটা মানুষের খুঁজে বের করা খুব কঠিন রে? শুনেছি মন দিয়ে খুঁজলে বলে খুদাকেও পাওয়া যায়, তো দুনিয়ার সামান্য একটাই খুনকার সাহেব খুঁজে বের করে পারবো না আমি।
এ মেরু, তুই কিন্তু খুনকার সাহেব এক সামান্য কয়ে ফেলাইছু, তুই কল খুব বেশি বেশি করতিছু, বুঝলু?
কি বেশি বেশি করছি? ঠিক আছে, আমি বেশি কই আর কম কই, তুই আমার পিছে পিছে আসি, তুই এই ঘুরতেছিস কি জন্য? তুই আর তোর নেতা আমাকে না দলের দিন বাইর করে দিছিস।
ইরে আল্লাহ রে, কিরম হাত বানা বানা কথা করছু। এ মেরু, তুই কিন্তু দলের সাথে বিদ্রোহ শুরু করে দিচ্ছু, এটি প্রমাণ হয়ে যাচ্ছে।
বললাম তো, তুগারে খাতায় যা যা প্রমাণ হয় সেগুলি লিখে রাখা, আমার সময় নষ্ট করিস নি তুই। আমাকে যাবির দে করলাম। হ্যাঁ
মেরু, এ শোন,
ও ঝরুকা মেরুকা,
প্লিজ মেরু রে, নেতা ডাকেছে, এখন আর তুই কোনো রকম সিন ক্রিয়েট করিস নে। এই বড় ভাইয়ের কথাটা শোন, এই মুখটা স্বাভাবিক কর, কোনো মতেই যেন বুঝবেন না পারে তুই কোনে যাচ্ছিল। চলে
কি ব্যাপার মেরুকা, ফুল প্যান্ট পিন দিছাও, ইস্তেরি করে জামা পরিছাও, ফুল মানজা মারা, ঘটনা কি?
না, ঘটনা কিছু না, ওই আমরা ঝগড়ার ময়দানে যাচ্ছিলাম তো তাই। তা এ ভদ্রলোক কিনা
আরে তার সাথে পরিচয় করে দেওয়ার জন্য তো ডাক দিছি, আমার ফ্রেন্ড।
ফ্রেন্ড, তবে ভদ্রলোক না, ফাউল। ফাউল মিঠু আমার নাম, ফাউল মিঠু, ফাউল মিঠু।
ভাইজান, ভাইজান পাওয়া গেছে। রশিদ ঠিক কথাই বলছে, হাউলডারে পাওয়া গেছে, শিগগির চলেন ভাইজান।
কোনে রে?
ওই মাঠের ধারে জঙ্গলে খুনকারের ছোট বেড়ার সাথে।
কোষ কি?
রশিদ ঠিক কথাই বলছে ভাইজান, চলেন। চলে, এক ঢিলে দুই পক্ষী। চলে চলে চলেন।
ভাইজান।
তাড়াতাড়ি আসেন।
নাস্তা টাস্তা করে নিয়ে তোর বাপের সাথে যায় দেখা করে আসিস। তোর বাপও তোর আগে ফায়ার হয়ে আছে।
রাগ তো হওয়ারই কথা বড় আম্মু, এতদিন পর গ্রামে আসলো, কোথায় সে ভাবছে যে গ্রামে বাকি জীবনটা কাটিয়ে দিবে, সেখানে সুজা খন্দকার যদি এমন ব্যবহার করে তাহলে কার না খারাপ লাগে বলো?
তো তুগারই তো রক্ত, যেমন হয়েছে তোর বড় বাপ তেমনি হয়েছে তার বেটাগুলো।
বেটাগুলোর কথা বলছো কেন বড় আম্মু? বড় ভাই তো কারোর সাথে খারাপ ব্যবহার করে না।
খারাপ ব্যবহার করে না জন্যই তো তার কারো কাছে দাম নেই। দুনিয়াটাই তো হয়ে গেছে খারাপের রাজ্য।
যাকে সেসব কথা বাদ দাও বড় আম্মু, এক কাজ করি চলো তোমাকে আমাদের বাড়ি থেকে ঘুরে আনি। এর আগে তো কখনো যাওনি, এবার যে ঘুরে আসলে।
আমাক তুগার বাড়ি নিয়ে যাবার চাচ্ছু? তোর মা কি আমার সাথে কথা কবি রে? সে হলো ঢাকার মানুষ, দেখতি কত সুন্দর।
দেখতে তুমিও তো কম সুন্দর না বড় আম্মু। আর তাছাড়া চেহারা দেখে কি আত্মীয় আত্মীয়ের সাথে কথা বলবে, এটা কোনো কথা?
ঠিক আছে যাব, সেলিমের বিয়েটা ঠিক হোক তখন ঠিকই যাব।
সেটাও মন্দ বলনি। আম্মু তো বেশ কিছুদিন ধরেই ভাইয়ার বিয়ের জন্য মেয়ে দেখছে। এবার ভাইয়া দেশে আসলে মনে হয় না বিয়ে না করে পার পাবে। আচ্ছা বড় আম্মু, বড় ভাইয়ের বিয়েটা দিচ্ছ না কেন তোমরা? বড় ভাই তো বয়সে আমার ভাইয়ার চেয়েও বড়।
হয়, সেই ভাগ্য কি আর আমার হবি রে বাবা? যে মানুষের এখন বেটা বিয়ে দিয়ে নাতিপুতি নিয়ে খেলা করার কথা, সেই মানুষ নিজেই বিয়ে করে বসে আছে। C C C C C.
কনে রে, আসে না তো।
মুইও তো কিছু বুঝতে পারতে আসি না বেটা, এখনো এত টাইম নষ্ট করলে আসামে কি মোগলাই গিয়ে খাড়াই থাকবে নাকি?
আমি তো সামনে ছিলাম, তোর কাছে কি কয়া গেল?
কি আর কইবে, ওই ফালাটা হাতে লইয়া আইডিয়া যাইতে যাইতে হঠাৎ করিয়া কই উঠলে মোর প্যায়ের একটু মোচড় দিছে, তোরা আউগাইয়ে যা।
হয়, আমরা খালি হাতে পিস্তলের সামনে আগায় যাই। মানুষের মধ্যে যখন এই ধরনের উত্তেজনা সৃষ্টি হয়, যে মানুষ ফালা হাতে মার্ডার করবে যাচ্ছে, তখন তার পেটের ভিতরে মোচড় দেওয়ার অনুভূতি হয় কেবে করে রে?
তুই একেবারে ঠিক কথা বলছ রশিদ, এই ধরনের মুহূর্তে শুনছি এই মানুষের নিম্নচাপ ঊর্ধ্বচাপে পরিণত হইয়া ঠাস করিয়া মাথায় উঠে যায়।
একটু আগায় দেখবি নাকি? দেরি হয়ে গেলে আর যায় কি হবে নি।
দূর বেড়া দাঁড়িয়ে হোক, চুপ করিয়া খাড়াই থাক। আসামি খুঁজে দেওয়ার কথা ছিল খুঁজে দিছি, এরপর তার মুখে দোষ দিতে পারবে না যে আমরা ওই ফাউলুরে খুঁজতে দেই নাই।
তাহলে দোস্ত আসি।
আপনার সাথে পরিচিত হবে পারে মনের মধ্যে কি রকম যে শক্তি পাচ্ছি ফাউল ভাই, সেটা ভাষায় প্রকাশ করে পারতেছি না।
পরিচয় ঘনিষ্ঠ হলি ভালো লাগাটা তো এমনিতেই কমে যাবে নি, বুঝতে পারিছেন?
এইসব কয়েক খালি খালি লজ্জা দিবেন কে? আপনার যে পরিচয় পাইলাম তাতে তো আপনার প্রতি আমার ঘরে ভালোবাসা উত্তরোত্তর বৃদ্ধি পাওয়া ছাড়া কুমার কোনো চান্সই দেখতেছি নে।
চান্স তুমি না দেখলে কি হবি, এমনিতেই হয়ে যায়, বোঝো না কে? নামটা তো ফাউল।
ভাইজান তো অনেক রসিকতা জানেন দেখতেছি। নাম ফাউল হলেও মনটা তো আপনার দেখতেছি রসে একেবারে ভরা।
ঠিক আছে দোস্ত, তাহলে ওই কথাই থাকলো। তুমি কিন্তু খুব সাবধানে চিনতে ভাবনা করে অগ্রসর হবা। আমার কথা হচ্ছে প্রতিশোধ চাই, সেটা ছলে বলে কৌশলে হোক আর সবচেয়ে নিষ্ঠুর পথে হোক।
ঠিক আছে দোস্ত, তুমি চিন্তা করো না। প্রজেক্ট যখন একবার হাতে নিছি, শেষ না করে এই গ্রাম থেকে আমি যাচ্ছি না। কি ব্যাপার, এই মোটা লোকটা কথা করছে না কে? ভয়টাই পাইছে নাকি?
ভয় পাওয়াটাই তো স্বাভাবিক ফাউল ভাই। জীবনে মনে কয় যে আমরা এরকম ধরনের আগ্নেয়াস্ত্র চোখেই দেখি নাই। খুব বেশি হলে পরে ওই যে জুব্বার উকিলের পক্ষিমারা ইয়ারগান ছাড়া আর কিছু দেখি নাই। তা গুলিও তো মনে কয় ভরাই আছে না কি কন ফাউল ভাই?
তোমার কি ধারণা বোতাম ছাড়া জামা পরে ঘুরে বেড়াচ্ছি নাকি?
আচ্ছা হয়েছে হয়েছে, কথা কবে লাগলে শেষ হবে না নে। তাহলে পরে দোস্ত কথা ওইটাই থাকলো। আর শোনো, ও বাড়িতে থাকা কঠিন হয়ে পড়বে, ডাইরেক্ট আমাদের বাড়ি চলে আসবে, কোনো সমস্যা নেই।
তুমি কোনো চিন্তা করো না, ঠিক আছে।
মিতা, তোমাকে কি বলেছে ধন্যবাদ জানাবো, তুমি তো দেখতেছি একেবারে ক্যাডার ভিত্তিক রাজনীতি শুরু করে দিছে। ও নেতা, কেন মেরু, তুই এরকম খাটির মতো খাওয়া রয়েছিস কে? হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক কর নেতার সাথে, হ্যান্ডশেক কর।
বুঝছি, ওই পেটে মোচড় টোচর ওসব কিছু ব্যাপার না। আমাদের মার্ডার কেসের আসামি আসলে পিস্তল দেখে ডরাইছে।
তোর এই কথাটারে মুই ভুল হিসেবে চিহ্নিত করতে পারতেছি না রসিক। ঘটনার সিমটম দেখে মোর তো ওইরকমই মনে হইতে আছে।
এত বড় নাকি বীর বাহাদুর, এখন দেখছো তো আমাদের গুলি খায়া পিস্তল আসল না খেলনার প্রমাণ করতে কয়।
হ্যাঁ <laughs> তুই একবারে ঠিক বলছো রশিদ।
এখন সে নিজেই পলায়।
আরে পুলিশের ভয় তো ল্যাজ গুড়াইয়া পালাইছিলে, এখন কয় হ্যাঁ ফিরিয়ে আসো উপলক্ষে নাকি গান বান্ধা লাগবে।
এখন আমাদের এখানে খাড়া কি হবি? চল ফিরে যাই।
এ কারা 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 ফোন বেড়া, মোর মনে হয় আরো কিছুক্ষণ দেখা উচিত। যদি বাইচান্স তাই আমাকে না পায় তাহলে তো পুরো দোষ মগো ঘাড়ে চাপাই দিবে না।
এখন আর আইসেই বা কি হবিনি? ট্রেন ছাড়িয়ে দেওয়ার পর স্টেশন আইসেই কি আর না আইসেই কি?
আরে বেটা, ট্রেন তো খালি ছাড়িয়ে যাওয়া না রে রশিদ, মোর তো মনে হয় ট্রেন এতক্ষণ ওই শরৎনগর স্টেশন ছাড়াইয়া গেছে।
আমার তো মনে হচ্ছে উপর আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই সাহসী মানুষের পিছে পিছে যায় সত্যি সত্যি ওই ফাউলের পিস্তলের সামনে খাড়াইলে তো নির্ঘাত গুলি খায়া মরা ছাড়া ভাগ্যের সেকেন্ড কোনো চান্সই থাকতো না।
তোর এই কথাটা বাড়া উড়াই দিতে পারি না রশিদ। লজাই চৌধুরী সাহেবের নলেজে বিষয়টা দিয়ে রাখি।
তার নলেজে দিয়েই কি হবি আর না দিয়েই কি হবি?
কে?
চৌধুরী সাহেব তো আমার মনে কয় ভাবির কাছে ঠুটে জগন্নাথ হয়ে গেছে। মনের মধ্যে থেকে দিন দিন সব জোশ হারা যাইতেছে রে।
হ্যাঁ তুই একেবারে ঠিকই বলছো রশিদ, মোর মনের মধ্যে ওর সব উত্তেজনা বাড়া কেমন জানি ধীরে ধীরে হারাইয়া যাইতেছে। তা চিন্তা করিস না, ল ভাই।
আমার বাঘা কুনকার সে নাকি জীবনে কোনোদিন এই বাড়িতে আর পদার্পণ করে পারবি না, তাকে ঢুকিয়ে দিবি না এই বাড়িতে, কারণ সে দ্বিতীয়বার বিয়ে করেছে সেই অভিযোগে।
কে কাকে এই বাড়ি থেকে উঠতে দেয় না নামিয়ে দেয় আমি দেখছি। ওকে আমি ঘাড় ধরে এই বাড়ি থেকে নামিয়ে দেবো।
আমাদের নেতা মুখ দেখালে কথাই কয় কথাই কয়, কামের কাম কিছুই করতে পারে না।
হ্যাঁ রশিদ ঠিকই বলছে, আমরা তো মনে করো ফাইলুরে টেস্ট করতে পারতেছিলাম না, হঠাৎ করে আজকে দেখি এই মাঠের মধ্যে এখনকার ছোট পোলার লাগে ভাইয়া মিটিং করতে আসে।
সাথে সাথে কারেন্টের মতো ছোট ভাইজানকে খবর দিলাম।
হ্যাঁ ওনার লগে লগে ছোট ভাই জানি কি করলে জানো, ওই ফালাটা হাতে লইয়া তড়িৎ গতিতে দৌড় মারলে,
মধ্যে রাস্তায় যায় কয় কি, তোরা একটু সামনে আগা, আমার পেটে মোচড় দিছে।
এরপর থেকে উদাও আর খুঁজতে পাওয়া যাইতেছে না।
ইরে আল্লাহ, তুই কোন ধরনের কথা জিজ্ঞেস করলু ভাই? আশ্চর্য কথা, এই সর্বনাশের কথা তুই আবার মনে করা দিলু।
এই তো, এই তো, তুই আসলেই একটা মাথা মোটা চ্যাংরা রে মেরু। তুই চোখের সামনে এত কিছু দেখেও কি তোর শিক্ষা হচ্ছে না?